হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো ট্রেন ঢুকে গেছে। আমি হচ্ছে আজকে একটা জায়গাতে যাচ্ছি, এক্ষুনি বলবো না, একটু পরেই তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো দেখো ট্রেন কিন্তু খুবই ফাঁকা। তো এখন আমি পায়ের উপরে পা তুলে জানলার ধারে বসে একদম চলে যাব। তো দেখো বাইরে কিন্তু খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর দেখো কত জল জমে গেছে, এখন তো বর্ষা, একটু বৃষ্টি হলেই কিন্তু জল জমে যায়। তো দেখো আমি চলে এসেছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর কেন এসেছি তোমরা হয়তো সেটাই ভাবছো মনে মনে। চলো আমি বলে দিই, আর ভাবতে হবে না তোমাদের। দেখো আমরা না কয়েক মানে মাস হয়ে গেল ভাবছি, প্রায় এক বছর হয়ে গেছে যে আমরা হচ্ছে কৃষ্ণনগর যাব না হয় বহরমপুর যাব। কেন যাব সেটা তো এক্ষুনি বলবো না, একটু পরেই দেখতে পাবে। তো ভাবছি, শুধু ভাবছি আমরা, আমাদের আর মানে ডেট মিলছে না, মানে আমার হচ্ছে তো ওর হচ্ছে না, ওর হচ্ছে তো আমার হচ্ছে না। তো এই করে করে আমাদের সময়টা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আজকে আসতে পেরে খুব ভালো লেগেছে। তো দেখো চলে এসেছি কৃষ্ণনগর বিগ বাজার। তো এই বিগ বাজারে এসেছি কেন তোমরা হয়তো ভাবছো কেনাকাটা করতে। হ্যাঁ, কেনাকাটা তো অবশ্যই করব, কারণ মলে আসলে একটু কেনাকাটা না করলে ভালো লাগে না। তো চলো আমরা এখন যাব হচ্ছে প্যান্টালুন্সে। তো প্যান্টালুন্সে গিয়ে কিছু কেনাকাটা করতে হবে, আমার জন্য নয়, দিদির মেয়ের জন্য। তো ওর জন্য এখনও কিছু আমি কিনিনি, তো ভাবলাম যে চলো এখান থেকে দিদির মেয়ের জন্য কিছু কিনে নিয়ে যাই, আমার এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো এটা তো একটা কাজ, আর একটা কী কাজ সেটাই হয়তো ভাবছো তোমরা, তো সেটাও জানতে পারবে একটু পরে। তো দেখো আমি কিন্তু ভাবনার জন্য এই ড্রেসটা দেখলাম, আমার তো খুবই ভালো লেগেছে। এটা বড় হলে আমি এটা নিয়ে নিতাম, তো আমার নেওয়া হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে সোজা চলে যাব টিকিট কাউন্টারে। এখন হয়তো তোমরা একটু হলেও বুঝতে পেরেছো টিকিট কাউন্টার মানে কি করতে এসেছে। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, ফাইনালি আমি সিনেমা দেখতে এসেছি। আজকে আমার খুব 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 আনন্দ হচ্ছে। আমি এক বছর আগে থেকে ভাবছি চলো সিনেমা দেখবো, সিনেমা দেখবো। আমার চ্যানেলে কোথাও সিনেমা দেখার ভিডিও নেই, তো আমি সবাই দেখে সিনেমা দেখতে যাওয়ার ভিডিও ছাড়ে, তো আমারও খুব ইচ্ছে ছিল। তো ফাইনালি আজকে সেটা মানে পূর্ণ হচ্ছে, আর তাই জন্য আমার খুব ভালো লাগছে। তো দেখো আমি না দুটো সিনেমার ট্রেলার দেখে বাড়ি থেকে এসেছি, যে একটা হচ্ছে স্ত্রী 2 আর একটা হচ্ছে বাবলি। তো ভেবে এসেছিলাম যে স্ত্রী 2টাই দেখবো, কিন্তু ও আবার বলল চলো স্ত্রী 2টা দেখতে হবে না, বাবলি দেখো, বাবলিটা বেশি ভালো হবে। আজকে যে কি পরিমাণ গরম পড়েছে তোমরা আমাকে দেখলেই হয়তো বুঝতে পারবে। দেখো আমার অবস্থা, একদম ঘেমে যাচ্ছিলাম আর হালকা হালকা মাথা ঘোরাচ্ছিল গরম থেকে। তো এই গরমটা কি বলবো, মনে যেন শেষই হচ্ছে না। পুজো চলে আসলো তারপরেও গরমটা শেষ হচ্ছে না। এই ভাদ্র মাসের গরমটা একদম বিচ্ছিরি, কি বলবো। তো যাই হোক, দেখো লিফট থেকে বেরিয়ে গেলাম। তো এখন যাচ্ছি হচ্ছে সিনেমা হলের ওখানে। তো এখনও টাইম আছে আমাদের, আমরা একটু আগেই চলে এসেছি। তো এখান দিয়ে দেখো অনেক পোস্টার টানানো আছে। আমি এই হলে প্রথম সিনেমা দেখতে এসেছি, মানে আমাদের বাড়ি থেকে এত কাছে, তাও আমি কোনোদিনও সিনেমা দেখতে আসিনি, আর সিনেমা দেখি না বহু বছর, মানে কি বলবো। তো যাই হোক, ওখানে ভাবনার ড্রেসটা রেখে দিলাম জমা করে। তো চলো, এই তো হচ্ছে কৃষ্ণনগর বিগ বাজারের সিনেমা হল। তোমরা এখানে কে কে সিনেমা দেখতে এসেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাবলি সিনেমাটা কে কে দেখেছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বাড়ি থেকে না 10টার দিকে বেরিয়েছিলাম একটু হালকা খাবার খেয়ে, কারণ সকালবেলাটা না বেশি একটা ভারী খাবার খাওয়া যায় না। আমি ওই তোমার 10:30 ট্রেনটায় আসলাম, তো এখন তো 1টা বেজে গেছে, এখন খুব খিদে পেয়ে গেছে। তো এখানে না সেরকম খাবার ছিল না, তো তাই জন্য আমি তোমার এখানে অর্ডার করেছিলাম চিকেন ললিপপ। এখানে 4 পিস ললিপপ রয়েছে। তো এটাই হচ্ছে এখন আমাদের খাবার। তো আমি এখন যেখানেই যাই ওর থেকে আমি বেশি খাবার খাই, কেন জানি না আমার খাওয়াটা বেড়ে গেছে, ওই জন্য মানে আমি দিন দিন মোটা হয়ে যাচ্ছি। তো এটা কিন্তু খুবই গরম, খুবই গরম। তো সত্যি কথা বলতে গেলে খেতে গিয়ে না আমার জিভ পুড়ে গেছে সত্যি সত্যি। তো যাই হোক, খাবারটা এমনি ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে যাব সিনেমা হলে, কারণ টাইম হয়ে গেছে। তো দেখো চলে এসেছি সিনেমা হলের ভেতরে। কি আনন্দ লাগছে, বহু বছর পরে সিনেমা দেখতে এসেছি না। তো দেখো সিনেমা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বাবলি সিনেমা। বাবলি সিনেমাটা দেখে আমার খুব খুব ভালো লেগেছে। আর বাবলি সিনেমার যে শুভশ্রী, যে বাবলির ক্যারেক্টারটা আমার সাথে অনেকটা মিল আছে, মানে আমি ওর মতো দুরুম দারুম করে রেগে যাই, একটু অভিমানী বেশি, তো এরকম টাইপের আমি। আমার না সত্যি মানে দেখে ভাবছি আমি মনে হয় আমাকে দেখছি, এরকম একটা ব্যাপার, মানে আমার ক্যারেক্টারটা। দেখো এবার চলে আসলাম ট্রেন্ডসে। তো এখান থেকে আমি দু একটা জিনিস নেব আমার জন্য। তো দেখো এখানে কিন্তু সবই ভালো ভালো রয়েছে, তার মধ্যে থেকে আমি বেছে নিলাম এই কুর্তিটা। তো এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। এই কুর্তিটা কিন্তু শাইনিং শাইনিং একটা ব্যাপার আছে, তো সেই জন্য এটা আমি নিয়ে নিলাম। তো আরেকটা কুর্তি নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো দুটো জিনিস নিলাম। তো এখন হচ্ছে বাড়ি চলে যাব। তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে সবাইকে জানাচ্ছি টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করে দেবে।